সো হেই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। আজকে এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে এই ভিডিওতে যে হাঁসগুলো দেখতেছেন, এরকম যে কোনো হাঁসের কালেকশন নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করবো ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এরকম হাঁসের কালেকশন পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন কিংবা যে কোনো কালেকশন নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের পিন কমেন্টের নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রাইস কিংবা যে কোনো আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চীনা হাঁস কিংবা অস্ট্রেলিয়ান হাঁস, যে কোনো হাঁসের কালেকশন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিওর পিন কমেন্টে আমাদের নাম্বার দেওয়া আছে। এখানে দেখেন কিছু চীনা হাঁস আছে। সো আমাদের পিন কমেন্টের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে কিছু দেশি হাঁস আছে, এখানে কিছু দেশি মুরগি উঠছে। সো এরকম যে কোনো কিছু নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমাদের কাছে এরকম কালেকশন অ্যাভেলেবেল আছে, যে কোনো কালেকশন নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চীনা হাঁস কিংবা দেশি হাঁস কিংবা অস্ট্রেলিয়ান হাঁস কিংবা রাধা হাঁস, যে কোনো হাঁসের কালেকশন কিংবা পাখির কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।